যার কাছে শান্তি মিলে তার সঙ্গে স্থায়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষের কাছে অন্য মানুষকে চিরকাল ধরে রাখার কোনো শক্তি নেই। মন চাইলেই পাওয়া যায় না, ভালোবাসা চাইলে মেলে না। তবুও আমরা চেষ্টা করি, অধিকার চাই, ভালোবাসার প্রতিদান আশা করি। এ যেন এক অদৃশ্য মানসিক যন্ত্রণা। যার হৃদয়ে একটু শান্তি মেলে তাকেই সবচেয়ে বেশি আঁকড়ে ধরতে চাই, কিন্তু বিধির বিধান হয়তো ভিন্ন। জীবনের বাঁকে বাঁকে আমরা যাদের সবচেয়ে বেশি ভালোবাসি তাদের হারিয়ে ফেলি নিঃশব্দে। জীবনের ছন্দপতনে অনেক সময় এমন কাউকে পেয়ে যাই যে থেকে যাওয়ার নয়, কিন্তু হৃদয়ের গভীরে ঠিক থেকেই যায়। পালাতে চাইলেও পারি না, ভুলে যেতে চাইলেও স্মৃতির সঙ্গ ছাড়ে না। পরাজয় শুধু হৃদয়ের নয়, জীবনেরও। ছাব্বিশ বছরেও জীবনে হাজার কিছু পাওয়ার পরেও যে একজনকে সবচেয়ে বেশি নিজের করে পেতে চেয়েছিলাম তাকে কখনোই নিজের করে পাওয়া যাবে না। এটাই হয়তো জীবনের সবচেয়ে বড় হার।